ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি মায়ের পেটে থাকাকালীন সময়ে তিনার বাবা ব্যবসায়িক কাজে অথবা যুদ্ধের জন্য চলে যাবেন, মায়ের কাছে কিছু দিরহাম দিয়ে গেলেন। আর রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির বাবা চলে গেলেন, একদিন দুই দিন না, প্রায় চব্বিশ বছর পরে আবার যখন রিটার্ন ফিরে আসছেন, বাড়িতে আসার পরে দেখেন ওনার স্ত্রী আর সন্তান একটা বাড়িতে বসে আছে। নেককার যদি হয়, নেককার যদি মানুষ হয়, তার স্ত্রীর সাথে একজন মানুষ, একজন টকবগে যুবক বসা, এটা দেখার সাথে সাথে মাথা নষ্ট হয়ে যাবে। ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির বাবা দীর্ঘ চব্বিশ বছর পরে আসার পরে যখন দেখলেন যখন দেখলেন যে তিনার বিবির সাথে একজন যুবক বসা, কিন্তু এই যুবক যে তিনার সন্তান সেটা তিনি জানেন না, রাগান্বিত হয়ে গেলেন এবং স্ত্রীর প্রতি রাগ দেখানো শুরু করলেন। এক পর্যায়ে বিবি যখন দিনদার নেককার, স্বামীর সাথে ঝগড়া করবে, স্বামী রাগান্বিত হয়ে গেছে, আমি এই মুহূর্তে আমি রাগান্বিত হওয়া যাবে না। কৌশল অবলম্বন করলেন, সন্তানকে বললেন যাও, চলে যাও, মসজিদের নববীতে চলে যাও। আর এই দিক দিয়া স্বামী যখন স্ত্রীর সাথে দুর্ব্যবহার করতেছেন, এতদিন পরে আসছেন, বিভিন্ন রকম কথাবার্তা হবে, কিন্তু কোনো কথাবার্তা নাই, সোজা বলে উঠলেন, আমি তোমার কাছে এতগুলা দেরহাম রেখে গিয়েছিলাম, তুমি এগুলা কোন কাজে ব্যয় করেছো, এইটার হিসাব দাও। আমার মুসলমান ভাইয়েরা, স্ত্রী বড় সুন্দর করে স্বামীকে গুছিয়ে কথা বললেন, স্বামী আমার এতদিন পরে আপনি আসছেন, যান মসজিদে আজান হয়ে গেছে, নামাজ পড়ে আসুন, আমি আপনাকে হিসাব দিতে বাধ্য। উনি চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য। নামাজের পরে এলান হলো, নামাজ পড়ে জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়াবেন। লক্ষ লক্ষ হাদিসের ছাত্র সেখানে বসা। ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি টকবগে যুবক কত সুন্দর করে হাদিস পড়াইলেন। ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির বাবাও এই হাদিসের দর্সের মধ্যে বসছেন। এমনকি যখন তিনি হাদিস পড়াইতেন, কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নবীজির উপরে দুরূদ পাঠ করতেন, ছাত্ররা একসাথে যখন নবীর উপরে দুরূদ পাঠ করত, মনে হয় যেন কোথাও উত্তাল তরঙ্গমালার ঢেউয়ের মতো একটা আওয়াজ হইত। হর লাহজা है মোমিন কি নই শান নই আন, हर लहज़ा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हारियो गफ़्फ़ारियो कुद्दूसियो जबरूत, क़हारियो गफ़्फ़ारियो कुद्दूसियो जबरूत, ये चार अनासर हो तो बनता है मुसलमान, ये चार अनासर हो तो बनता है मुसलमान। हमसाया जिबरील अमी बंदाए खाकी, हमसाया जिबरील अमी बंदाए खाकी, है उसका नशीमन न बुखारा न बदख्शान, है उसका नशीमन न बुखारा न बदख्शान। ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। আলহামদুলিল্লাহ, জামিয়া কুরআনিয়া সিলেট এর প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, সামনে উপস্থিত দিন দরদি মুসলমান ভাইরা, সর্বপ্রথম আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে কালিমাত শুকুর আদায় করছি যে রব্বে করিম আমাদেরকে দুনিয়ার সমস্ত জায়জামেলা থেকে ফারেক করে দিনী মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান মুনিবের দরবারে সকলে মিলে বলিষ্ঠ আওয়াজের মাধ্যমে শুক্রগুজার হই, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি যে রব্বে করিম আমাদেরকে এই পর্যন্ত হায়াত দান করেছেন, সুস্থ রাখছেন।
মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে আমাদের মা বাবার মাধ্যম দিয়েই দুনিয়াতে প্রেরণ করছেন। দুনিয়াতে আমরা দেখি মানুষ বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, বিভিন্ন রকম যখন বয়সে বৃদ্ধ বয়সে উপনীত হয়, সন্তান কথা শুনে না, বিভিন্ন রকমের অভিযোগ মানুষের আসে। কিন্তু আমরা মা আর বাবা হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে, এটা আমরা অনেকেই দায়িত্ব পালন করি না। আমার সন্তানের কিছু হক আমার উপরে রয়ে গেছে, এই হকটা আমি সঠিকভাবে পালন করি না, যার কারণে আমার সন্তানও আমার হক আদায় করে না। যেমন সন্তানের প্রথম নম্বর একটা পাওনা হলো তাকে একজন নেককার মা, নেককার রমণী, একজন নেককার মা তাকে উপহার দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, দুনিয়ার প্রত্যেকটা বস্তুই হলো সম্পদ, দুনিয়ার প্রত্যেকটা বস্তুই হলো ভোগ বিলাসের জন্য। তো এর মাঝ থেকে সবচেয়ে উত্তম সম্পদ হলো একজন নেককার রমণী। আমার ভাইয়েরা, এজন্য আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ সন্তানের জন্য আপনি ভালো একজন নেককার মান উপহার দিতে হবে। মা যদি নেককার হয় তাহলে সন্তানটা নেককার হওয়ার আশা করা যায়। যেমন ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি মায়ের পেটে থাকাকালীন সময়ে তিনার বাবা ব্যবসায়িক কাজে অথবা যুদ্ধের জন্য চলে যাবেন, মায়ের কাছে কিছু দিরহাম দিয়ে গেলেন। আর রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির বাবা চলে গেলেন, একদিন দুই দিন না, প্রায় চব্বিশ বছর পরে আবার যখন রিটার্ন ফিরে আসছেন, বাড়িতে আসার পরে দেখেন ওনার স্ত্রী আর সন্তান একটা বাড়িতে বাড়িতে বসে আছে। নেককার যদি হয়, নেককার যদি মানুষ হয়, তার স্ত্রীর সাথে একজন মানুষ, একজন টকবগে যুবক বসা, এটা দেখার সাথে সাথে মাথা নষ্ট হয়ে যাবে। ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির বাবা দীর্ঘ চব্বিশ বছর পরে আসার পরে যখন দেখলেন যখন দেখলেন যে তেনার বিবির সাথে একজন যুবক বসা, কিন্তু এই যুবক যে তেনার সন্তান সেটা তিনি জানেন না, রাগান্বিত হয়ে গেলেন এবং স্ত্রীর প্রতি রাগ দেখানো শুরু করলেন। এক পর্যায়ে বিবি যখন দিনদার নেককার, স্বামীর সাথে ঝগড়া করবে, স্বামী রাগান্বিত হয়ে গেছে, আমি এই মুহূর্তে আমি রাগান্বিত হওয়া যাবে না। কৌশল অবলম্বন করলেন, সন্তানকে বললেন যাও, চলে যাও, মসজিদের নববীতে চলে যাও। আর এই দিক দিয়া স্বামী যখন স্ত্রীর সাথে দুর্ব্যবহার করতেছেন, এতদিন পরে আসছেন, বিভিন্ন রকম কথাবার্তা হবে, কিন্তু কোনো কথাবার্তা নাই, সোজা বলে উঠলেন, আমি তোমার কাছে এতগুলা দেরহাম রেখে গিয়েছিলাম, তুমি এগুলা কোন কাজে ব্যয় করেছো, এইটার হিসাব দাও। আমার মুসলমান ভাইয়েরা, স্ত্রী বড় সুন্দর করে স্বামীকে গুছিয়ে কথা বললেন, স্বামী আমার এতদিন পরে আপনি আসছেন, যান মসজিদে আজান হয়ে গেছে, নামাজ পড়ে আসুন, আমি আপনাকে হিসাব দিতে বাধ্য। উনি চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য। নামাজের পরে এলান হলো, নামাজ পড়ে জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়াবেন। লক্ষ লক্ষ হাদিসের ছাত্র সেখানে বসা। ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি টকবগে যুবক, কত সুন্দর করে হাদিস পড়াইলেন। ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির বাবাও এই হাদিসের দর্সের মধ্যে বসছেন। এমনকি যখন তিনি হাদিস পড়াইতেন, কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নবীজির উপরে দুরূদ পাঠ করতেন, ছাত্ররা একসাথে যখন নবীর উপরে দুরূদ পাঠ করত, মনে হয় যেন কোথাও উত্তল তরঙ্গমালার ঢেউয়ের মতো একটা আওয়াজ হইত। আমার মুসলমান ভাইয়েরা, ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির বাবা মনে মনে চিন্তা করেন, এমন একটা সন্তান যদি আমার হইতো, আহারে আমার বিবির কাছে এতগুলা দিরহাম দিয়ে গেলাম, এত টাকা পয়সা দিয়ে গেলাম, আমার সন্তানটাকে কি কাজেই বা লাগাইল। এখন দেখা যায় বাড়িতে যাওয়ার পরে যখন বলতেছেন মসজিদে নববীতে এত সুন্দর করে হাদিস পড়াইছেন, মুহাদ্দিস সাহেব এত সুন্দর করে হাদিস পড়াইলেন, আমরা হাদিস শুনে আসলাম, এত ভালো লাগলো। এখন ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহির মা জবাব দেন, একটু পরেই দেখা যায় এই যুবকটা ইমাম রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি তিনি এসে উপস্থিত হইলেন, তিনি এসে হাজির হইলেন। এবার ডাক দিয়ে বলেন, স্বামী হে, মসজিদে নববীর মধ্যে যেই যুবকটাকে আপনি দেখে আসছিলেন, এই যুবকটা কি এই যুবক নি? যেই মুহাদ্দিস সাহেব হাদিস পড়াইছেন, এই মুহাদ্দিস সাহেব কি উনি নাকি? যখন স্বামী বললেন হা, এই উনিই তো ছিলেন, উনিই তো হাদিস পড়াইলেন। এবার স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী হে, আপনি আমার কাছে দিরহাম রেখে গেছেন, আপনি আমার কাছে আপনার সন্তান আমানত রেখে গেছেন, আমি আপনার এই দিরহাম খরচ করে করে আজকে যেই মুহাদ্দিসের জবান থেকে আপনি হাদিস শুনলেন, আমি আপনার জন্য এই মুহাদ্দিসকে উপহার দিলাম। আমার মুসলমান ভাইরা, এজন্য নেককার বিবি, নেককার রমণী, মা যদি নেককার হয় তাহলে সন্তানকে নেককার বানাইবে, নেককার সন্তান আশা করা যায়। আমার ভাইয়েরা, এজন্য সন্তানের প্রথম নাম্বার পাওনা হলো তাকে একজন নেককার মা উপহার দেওয়া। সন্তান যখন গর্ভে আসে, গর্ভে আসার পরে আপনি আমি অনেক সময় চিন্তিত হয়ে যাই, বিচলিত হয়ে যাই। এই সন্তান এই সন্তান গর্ভে আসার পরে আপনার আর আমারও টেনশন শুরু হয়ে যায়। এই সন্তান কিভাবে প্রসব হবে, দুনিয়াতে আসবে, টাকা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার দরকার, টাকা জমা করো। অথচ আমার ভাইয়েরা, আপনি আর আমি যদি একটু লক্ষ্য করি, আল্লাহর পয়গাম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষামূলক মাছের পেটের ভিতরে নিয়েছিলেন, মাছের পেটের ভিতরে গেছেন। ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে থাকাকালীন সময়ে একটা দোয়া পড়ছিলেন। দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে থাকাকালীন সময়ে এই দোয়াটা পাঠ করলেন, দোয়াটা পাঠ করলেন। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু সালাম যখন বিপদের সম্মুখীন হয়ে গেলেন আর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলেন। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ইউনুস পয়গম্বরের ডাকে আমি আল্লাহ সাড়া দিলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, অর্থাৎ আমার পয়গম্বরকে আমি মাছের পেটের ভিতর থেকে, চিন্তা থেকে, বিপদ থেকে আমি আল্লাহ মুক্তি দান করলাম। শুধুমাত্র তা না, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশে আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। এমনি ভাবে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার যত বান্দার বান্দিরা আছে, তারা যখন বিপদের সম্মুখীন হয়ে আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহ যেইভাবে আমার পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু সালামকে বিপদ থেকে, চিন্তা থেকে মুক্তি দান করেছিলাম, ঠিক তেমনি ভাবে আমার ইমানদার বান্দা আর বান্দিদেরকে আমি আল্লাহ বিপদ থেকে, চিন্তা থেকে আমি আল্লাহ উদ্ধার করে দেব। আমার মুসলমান ভাইয়েরা, সন্তান পেটে থাকাকালীন সময়ে এটাও একটা বিপদের গাঠি। এজন্য মা আর বাবা দুইজনে মিলে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হওয়া, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে পেটে দান করেছেন, অতএব এই সন্তান দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিবেন আমার আল্লাহ। যে আল্লাহ মায়ের গর্ভের সন্তান দান করেছেন, এই আল্লাহ দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিবেন। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, আমাদের দেশের অবস্থা ম্যাক্সিমাম অবস্থা হলো যে যখন রুগীকে, ডেলিভারির রুগীকে হসপিটাল পর্যন্ত নেওয়া হয়, অনেক সময় প্রয়োজন ছাড়াও আমাদের ডাক্তাররা সিজার করে ব্যবসার জন্য, টাকার জন্য একজন মানুষের জীবন নিয়ে পর্যন্ত সিনেমিনে গেলে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন। মোহতারাম হাজরিন, তো সন্তান যখন পেটে আসে, আসার পরে এইভাবে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা। যখন সন্তান দুনিয়াতে আসে, আসার পরেও মা বাবার উপরে কিছু দায়িত্ব আছে, মা বাবার উপরে কিছু হক আছে। যেমন একটা হক হলো, যখন সন্তান দুনিয়াতে আসে, আসার পরে তার ডান কানে আজান আর বাম কানে ইকামতের শব্দ শোনাইয়া দেওয়া। আমার মুসলমান ভাইয়েরা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে আজান আর ইকামত দেওয়া হইল, এই আজান আর ইকামত কি? এই আজান আর ইকামত কোন আজান আর ইকামত? মানুষের জীবনে এমন একটা নামাজ আসে যেই নামাজের আজানও নাই, ইকামতও নাই। অর্থাৎ আজান আর ইকামতের মাধ্যমে এই সন্তানকে বুঝাইয়া দেওয়া হলো, তোমার আজান ইকামত শেষ হয়ে গেছে, এখন শুধুমাত্র নামাজটা বাকি। এই আজান ইকামতের মাধ্যমে সন্তানকে শয়তান কুমন্ত্রণা দিতে পারে না, শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে হেফাজত করেন শয়তানের কুমন্ত্রণা থেকে।
আমার ভাইয়েরা, সন্তান যখন দুনিয়াতে আসে, আসার পরে সাত নাম্বার দিন সন্তানের সুন্দর একটা নাম, ইসলামিক একটা নাম উপহার দেওয়া, এটাও হচ্ছে মা বাবার উপরে একটা দায়িত্ব। ইসলামিক একটা নাম, সুন্দর একটা নাম উপহার দেওয়া। সাত নাম্বার দিন সামর্থ্য অনুযায়ী এই সন্তানের চুলগুলা মুন্ডন করে চুলগুলা ফেলে দিয়ে এই চুলকে শুকাইয়া এই চুলের সম পরিমাণ স্বর্ণ অথবা রূপ্য আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া। এই সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সন্তানকে সমগ্র বিপদ আপদ থেকে হেফাজত করেন। সন্তান যদি ছেলে হয় তাহলে সাত নাম্বার দিন তৌফিক অনুযায়ী তার জন্য দুইটা ছাগল দিয়ে আকিকা করা। মেয়ে যদি হয় তাহলে তার জন্য একটা ছাগল দিয়ে আকিকা করা। সামর্থ্য থাকলে আরো বেশি দিয়ে করেন, আপত্তি নাই। মাহতারাম হাজিরিন, এটা হলো সন্তানের পাওনা। সন্তানের পাওনা আমাদের কাছে। আপনি আমি সন্তান নেককার হোক আমরা চাই, আমাদের সন্তানগুলা ভালো হোক, আমাদের সন্তানগুলা আমাদের খেদমত করুক, আমাদের কথা মোতাবেক চলুক, এটা চাই। কিন্তু আমাদের সন্তান দুনিয়াতে আসার আগে তার যে কিছু দায়িত্ব আছে, তার উপরে যে আমার কিছু হক আছে, আমি তার হকগুলা সঠিক মতো পালন করলাম কিনা, এটা আমরা একটা বারও ভাবি না, একটা বারও চিন্তা করি না। আমার ভাইয়েরা, যেমন আমরা যখন সন্তানের জন্য মা উপহার দেই, মা বাছাই করে দেই, আমাদের সামাজিক অবস্থা, সামাজিক রীতিনীতি হলো আমরা ধার্মিকতাকে প্রাধান্য দেই না, আমরা সৌন্দর্যকে প্রাধান্য দেই। যখন বউ দেখতে যায় তখন বন্ধু বান্ধব সহ আরো বিভিন্ন রকম মানুষ নিয়ে যায়। আমাদের বিবাহ শুরু হয় অশ্লীলতা বেহায়াপনার মধ্য দিয়ে। অশ্লীলতা বেহায়াপনার মধ্য দিয়ে আমাদের বিবাহ শুরু হয়। বিবাহের দিন যেই পরিমাণ আকাম আর কুকাম হয়, এখন চিন্তা করেন এই একটা শুভ কাজ যদি এভাবে অশ্লীলতা বেহায়াপনার মাধ্যমে সম্পন্ন হয়, এর মাঝ থেকে ভালো সন্তান আপনি আমি কিভাবে আশা করতে পারি? এজন্য আমার ভাইয়েরা, সন্তানকে ভালো একজন মা উপহার দিতে হবে। এটা হলো আপনার আমার উপরে একটা দায়িত্ব। মুসলমান ভাইয়েরা রে আমার, সন্তান যখন বড় হয়, আস্তে আস্তে যখন বড় হওয়া শুরু হয়, তাকে আমি ইসলামিক শিক্ষা দেওয়া। এই যে আজকে আপনাদের জামিয়া কোরআনিয়া সিলেটের এই যে আজকের এই প্রোগ্রাম, এই মাদ্রাসার মধ্যে অনেক ছাত্ররা লেখাপড়া করে, যারা দিন শিক্ষা গ্রহণ করতেছে, আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করতেছে। আপনার সন্তানকেও আপনি কোরআন শিক্ষা দেওয়া, আপনার সন্তানকে আলেম বানানো লাগবে এটা বিষয় না, কিন্তু আপনার সন্তান দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে তার যেই পরিমাণ ইলিমের প্রয়োজন, যেমন নামাজ পড়ার জন্য সূরা কেরাতের প্রয়োজন, আপনি এগুলা তাকে শিক্ষা দেওয়া, নামাজের মাসআলা মাসাইল শিক্ষা দেওয়া, এইভাবে করে তার দৈনন্দিন জীবন চলতে গিয়ে ইসলামের বিধান অনুযায়ী যেন তার জীবন পরিচালনা করতে পারে সেই পরিমাণ ইলিম তাকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই ফরজ ইলিমগুলো আপনার ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার পরে আপনি এই সন্তানকে জজ বানান, ব্যারিস্টার বানান, উকিল বানান, আপনি জেনারেল লাইনে যত বড় শিক্ষায় শিক্ষিত করুন তাতে কোনো আপত্তি নাই, কিন্তু যদি এই সন্তানকে ধর্মীয় শিক্ষা না দেন, এই সন্তানকে যদি ধার্মিক না বানান, তাহলে এই সন্তান ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, কিন্তু দেখা যাবে ধর্মীয় জ্ঞান না থাকার কারণে সে আপনাকে বৃদ্ধ বয়সে শ্রদ্ধাবোধটুকু পর্যন্ত করবে না, আপনার খেদমত করবে তো দূরের কথা, শ্রদ্ধাটা পর্যন্ত করবে না। এজন্য আমার ভাই, আদব শিক্ষা দেওয়া এটা অনেক বড় বিষয়। আপনার সন্তানকে আপনি আদব শিক্ষা দিতে হবে। যদি আপনার সন্তানকে আদব শিক্ষা না দেন, এই সন্তানকে যদি আপনি বেয়াদব বানান, তাহলে এই সন্তান আপনার সাথেই বেয়াদবি করবে। যেমন আমরা অনেক সময় দেখি অনেক ছাত্ররা, ছাত্রর অভিভাবকরা বিশেষ করে শিক্ষকদের সাথে দুর্ব্যবহার করে। তো এই যেই অভিভাবক তার সন্তানকে মানুষ বানানোর জন্য যেই প্রতিষ্ঠানে দিল, এই প্রতিষ্ঠানের শিক্ষকের সাথে যদি তার এই বেয়াদবিমূলক আচরণ হয়, তাহলে এই সন্তান কিভাবে মানুষ হবে? এজন্য আমার ভাইরা, আপনি অভিভাবক, আপনি দায়িত্বশীল, আপনার দায়িত্ব আপনি পালন করবেন, কিন্তু শিক্ষকের সাথে বেয়াদবি করে নয়। তো বলছিলাম, সন্তানকে ইসলামিক শিক্ষা দেওয়া এটাও আপনার আমার দায়িত্ব। আপনি আমি মাদ্রাসায় পাঠাইলাম, আর মা আর বাবা নামাজও নাই রোজাও নাই, তাহলে এই সন্তান কিভাবে আলেম হবে? কিভাবে আলেম হবে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর বয়স যখন আট বছর, ঠিক সেই সময় ইমাম বুখারী জন্ম অন্ধ ছিলেন না, আট বছর বয়সেই অন্ধ হয়ে গেছেন। অন্ধ হইছেন পরে দেখা যায় ওনার মা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আল্লাহ আমার এই সন্তানকে আমি আলেম বানাবো, আল্লাহ আমার এই সন্তানকে আমি বড় মুহাদ্দিস বানাবো। এখন যদি আমার সন্তান চোখে না দেখে তাহলে পড়বে কিভাবে, আমার সন্তান লেখাপড়া করবে কিভাবে, কিভাবে মুহাদ্দিস হবে? এইভাবে করে ইমাম বুখারীর মা কান্নাকাটি করলেন আল্লাহর কাছে। কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে উনি একদিন স্বপ্নে দেখেন আল্লাহর পয়গম্বর মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন যুগে বলতেছেন, ও ইমাম বুখারীর মা, তুমি শুনো শুনো, তোমার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সন্তান পরের দিন ঘুম থেকে উঠে বলতেছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনি বলতেছেন, মা আমি তো এখন চোখে দেখি, মা আমি এখন সব দেখতে পাচ্ছি। এইভাবে করে যখন বলছেন তো দেখা যায় এই মূল কথা আমার বোঝানোর উদ্দেশ্য হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম মুহাম্মদ, ওনার বাবার নাম আব্দুল্লাহ, নবীজির নামও মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ। তো এইভাবে করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সাথে নবী আলাইহিস সালাতু সালামের বিভিন্ন দিকে মিল আছে। নবী আলাইহিস সালাতু সালাম গর্ভে থাকাকালীন সময়ে ওনার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইমাম বুখারীর বেলায় ওনার মায়ের পেটে থাকাকালীন সময়ে ওনার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। মোহতারাম হাজরিন, শুধু আমার বোঝানো উদ্দেশ্য হলো মা আর বাবা সন্তানকে মাদ্রাসায় পাঠাইয়াই দায়িত্ব শেষ না, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করুন, মা বাবা দুইজনে মিলে আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহ আমাদের এই সন্তানকে তুমি কবুল করো। যেমন আমরা যেই খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম সকলেই জানি, সকলেই শুনেছি, উপমহাদেশের বিখ্যাত আউলিয়া মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হইল, উনি একদিন দাওয়াতি কাজ করছেন, দাওয়াতি কাজ করে প্রায় পনেরো দিন সফর করে এসে বলতেছেন, আম্মা আমি তো আজকে এত এতগুলা মানুষ মুসলমান হয়েছে, এতগুলা মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো উনি যখন বলতেছেন, বলার পরে উনার মা ডাক দিয়ে বলতেছেন, আ এটা তোমার কোনো কেরামতি না, আমি মা তোমাকে যতদিন দুধ পান করাইছি কোনোদিন অজু ছাড়া একদিনও তোমার মুখে আমি দুধ দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বরকতে তোমাকে আজকে এত বড় বানিয়ে দিছি। মোহতারাম হাজরিন, আমার বোঝানোর উদ্দেশ্য মা আর বাবা আপনারা দুইজনে মিলে আল্লাহর কাছে দোয়া করা, এই সন্তানকে মাদ্রাসায় দিলাম, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জামিয়া কোরআনিয়া সিলেট এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। এই মাদ্রাসার পরিচালক আমার বড় ভাই হযরত মাওলানা সালমান আহমদ আফতাবী সাহেবের খেদমতগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আল্লাহ যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানের এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেন। সবাই বলেন আমিন।